আপনি জানেন কি যে কাঠবাদাম আমরা এত সহজে কিনে খাই, সেটা উৎপাদন করতে বিশাল আধুনিক ফার্মে লাখ লাখ টন বাদাম জন্মায়? অনেকেই ভাবেন এটা তো সহজ ব্যাপার, গাছে ফললো তুলে নিলেই হলো, কিন্তু আসল সত্যিটা একেবারে আলাদা। আজ আমরা দেখব সেই অজানা জার্নি, কিভাবে বছরের পর বছর ধরে যত্ন, প্রযুক্তি আর প্রকৃতির নিয়মের সমন্বয়ে কাঠবাদাম চাষ হয়, প্রক্রিয়াকরণ হয় আর আপনার টেবিল পর্যন্ত পৌঁছায়। চলুন শুরু করি এই অবিশ্বাস্য সফর। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেব্রুয়ারি মাসে যখন আবহাওয়া একটু উষ্ণ হতে শুরু করে, তখন বিশাল বিশাল আধুনিক ফার্মে হাজার হাজার বাদামের চারা রোপণ করা হয়। এটা এমন একটা সময় যখন চারাগুলো নতুন কুড়ি গজানোর উপযুক্ত পরিবেশ পায়। এর ফলে গাছগুলো শক্তভাবে গড়ে উঠতে পারে। এক একটা গাছ রোপণের সময় চাষিরা এমনভাবে দূরত্ব ঠিক করেন যেন গাছগুলো আলো, পানি এবং পুষ্টি সঠিকভাবে পায়। শুধু তাই নয়, চারা লাগানোর পরপরই গাছের চারপাশে এক ধরনের প্লাস্টিক বা কভার বসানো হয়, যেটা গাছকে রোদে পুড়ে যাওয়া, পোকামাকড় বা খরার হাত থেকে রক্ষা করে। এ পর্যায়ে যারা চাষ করেছেন তারা জানেন এটা কোনো ছেলে খেলা নয়, কারণ কাঠবাদাম গাছ অনেক যত্ন চায়, নিয়মিত পানির প্রয়োজন, আর সেজন্য ব্যবহৃত হয় আধুনিক ড্রিপ ইরিগেশন সিস্টেম, যার মাধ্যমে পানি সরাসরি গাছের মূল পর্যন্ত যায়, পানি নষ্ট না করেই। লাখ লাখ টন বাদাম কিভাবে আধুনিক ফার্মে উৎপাদন করে থাকে, এটা শুধু চাষ নয়, এটা যেন একটা বৈজ্ঞানিক পদ্ধতি। প্রতি বছর শীতের শুরুতে গাছগুলোকে ছাঁটাই বা প্রুনিং করা হয়। এতে গাছের আকৃতি ঠিক থাকে, মৃত ডালগুলো কেটে ফেলা হয় আর বাতাসে চলাচলের পথ তৈরি হয়। এগুলো বাদাম উৎপাদনের জন্য খুব গুরুত্বপূর্ণ। গাছ লাগানোর তিন বছর পর এসে গাছগুলোতে ফুল ফুটতে শুরু করে। ফেব্রুয়ারি মার্চ মাসে গোটা বাগানটা যেন সাদা গোলাপি ফুলের গলিচা হয়ে যায়। শুধু সৌন্দর্য নয়, এই ফুলই ভবিষ্যতের বাদামের সূচনা। এই সময়ে লাখ লাখ মৌমাছি আনা হয়, যারা গাছ থেকে গাছ ছুটে বেরিয়ে ফুলগুলো পরাগায়ন করে দেয়। এই পর্যায়টা বাদাম উৎপাদনের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ। পরাগায়নের পর ধীরে ধীরে গাছের শাখায় বাদাম গজাতে থাকে। প্রথমে নরম খোলস থাকে, ধীরে ধীরে সেটা শক্ত খোলসে পরিণত হয়। এই খোলস বাদামের আসল অংশটাকে রক্ষা করে। গ্রীষ্মের শেষে বা শরতের শুরুতে বাদাম পরিপক্ক হয়, তখন পুরো ক্ষেত জুড়ে শুরু হয় এক জমাট বাঁধা দৃশ্য। ট্রাক্টর বা স্পেশাল মেশিন দিয়ে গাছ ঝাঁকানো হয় আর তার ফলেই বাদাম মাটিতে পড়ে যায়। এটা শুনতে যতটা সোজা মনে হয়, বাস্তবে কিন্তু এক একটা মুহূর্তে বিশাল টেকনোলজি ব্যবহৃত হয়।
পরে মাটিতে পড়ে থাকা বাদামগুলো একত্র করে নিয়ে যাওয়া হয় শুকানোর জন্য। মধ্যপ্রাচ্য সহ অনেক দেশে এখনও প্রচলিত আছে সূর্যের নিচে বাদাম শুকানোর পদ্ধতি। এতে প্রাকৃতিকভাবেই বাদামের ভেজা ভাব দূর হয়ে যায় এবং সংরক্ষণযোগ্য হয়। শুকানোর পর বাদামগুলো পাঠানো হয় প্রক্রিয়াকরণ কেন্দ্রে। এখানে চলে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার। প্রথমে বাদাম পরিষ্কার করা হয়, তারপর আকার, রং, মান অনুযায়ী আলাদা করা হয়। শক্ত খোলস ভেঙে ফেলা হয় আর তাতে ভেতরের আসল কাঠবাদাম বেরিয়ে আসে। এই বাদামগুলো তারপর প্যাকেট করা হয়, কখনো পুরো বাদাম হিসেবে, কখনো কাটা বা গুঁড়া অবস্থায়। তারপর সেগুলো ট্রাকে করে ছড়িয়ে পড়ে বিশ্বের বিভিন্ন দেশে, বিভিন্ন বাজারে। আপনি যখন দোকান থেকে এক প্যাকেট কাঠবাদাম কিনে খান, তখন কি জানতেন এই বাদামটি হয়তো তিন বছর আগেই কোনো কৃষকের হাতে রোপণ করা হয়েছিল? কিংবা জানতেন কি কত হাজার মৌমাছির ঘামের এই ফল বাদাম? আজ আপনি জেনে গেলেন কাঠবাদাম গাছ কিভাবে চাষ হয়, কিভাবে আধুনিক ফ্যাক্টরিতে বাদাম প্রক্রিয়াকরণ হয়, আর কিভাবে এই বাদাম আপনার প্লেট পর্যন্ত পৌঁছায়। তাই পরের বার যখন একটা কাঠবাদাম মুখে তুলবেন, তখন ভাববেন এই আশ্চর্য জার্নির কথা। এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।